হাতের ইনজুরি এবং চোখের সমস্যা নিয়ে ভারত টেস্ট খেলে যাচ্ছেন সাকিব আল হাসান। একজন আনফিট খেলোয়াড় হয়ে দলের সঙ্গে থেকে দেশের সাথে এ কেমন বেইমানি করছেন এই টাইগার অলরাউন্ডার। আর তাই তো ধারাভাষ্য কক্ষে থেকে সাকিবকে দেশের সঙ্গে বেইমানি করার কথা বললেন তামিম ইকবাল। দর্শক, ভারতের বিপক্ষে বল হাতে খুব বেশি দেখা যায়নি সাকিব আল হাসানকে, আর বোলিংয়ে আসলেও লাইন লেন্থ কোনো কিছুই ঠিক রাখতে পারছেন না এই টাইগার অলরাউন্ডার, যার ফলে ব্যাটারদের হাতে চরম মার খাচ্ছেন তিনি। সেই সাথে চোখের সমস্যার কারণে হেলমেটে এক্সট্রা ফিতা লাগিয়ে সেটা কামড়ে ধরে ব্যাটিং করতে দেখা যায় এই টাইগার অলরাউন্ডারকে। আর এবার সাকিবের বাজে বোলিংয়ের সমস্যার কারণ জানা গেল। বাম হাতে চোটের কারণে আঙ্গুলে অনুভূতি পাচ্ছেন না এই টাইগার অলরাউন্ডার। জানা গিয়েছে ভারত সিরিজের আগে হাতে সার্জারি করিয়েছেন তিনি। আর এমন আনফিট থেকে খেলার কারণে ধারাভাষ্য কক্ষে থেকে তামিম ইকবাল বললেন, আনফিট থাকা সত্ত্বেও ম্যাচ খেলা মানে দেশের সাথে বেইমানি করা। একটা ম্যাচে প্রত্যেকটা প্লেয়ারই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেখানে এরকম আনফিট থাকলে দলের ওপর অনেকটা প্রভাব পড়ে। সাকিব আনফিট থেকে ম্যাচ খেলে কোনোভাবেই ঠিক করেনি। বাংলাদেশ যদি হেরে যায় এর পেছনে অন্যতম দায় থাকবে সাকিবের। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।